কালকে নাজিম সাহেব আনিয়া নানি ফিরে বাজার যে সময় বারো এবার জেঠর ফোন দিয়া নয় জেঠো কইছেন দিতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা দ্বিতীয় পত্রের চার নাম্বার প্রশ্নে ভাব সম্প্রসারণ আসবে, যেখানে দশ নম্বর দেওয়া হবে। এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে ভাব সম্প্রসারণ সম্পূর্ণ সঠিক নিয়মে লিখবে। যেভাবে লিখবে যেভাবে ভাব সম্প্রসারণ লিখলে শিক্ষক দশের মধ্যে দশ দেবে ইনশাআল্লাহ। চার নম্বর কোয়েশনে প্রথমে লিখবে চার নং প্রশ্নের উত্তর, তারপর লিখবে ভাব সম্প্রসারণের নামটি, একটু বড় করে ভাব সম্প্রসারণের নামটা লিখবে। এখানে ভাব সম্প্রসারণের তিনটা অংশ রয়েছে। প্রথম হচ্ছে মূল ভাব, দুই নম্বর হচ্ছে সম্প্রসারিত ভাব, তিন নম্বর হচ্ছে উপসংহার। এই তিনটি পয়েন্টের মাধ্যমে একটি ভাব সম্প্রসারণ লেখা হয়ে থাকে। আমরা তোমাদের বাকি যে সকল টপিক রয়েছে, ভাব সম্প্রসারণ, রচনা, সারাংশ, সারমর্ম, প্রত্যেকটা টপিকের ভিডিও ইনশাআল্লাহ দিয়ে দিব একটু পরেই। পরবর্তী সকল পর্বের এমসিকিউ এজন্য পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে প্রথমে মূল ভাব দুই থেকে তিন লাইনে লিখবে। মূল ভাব হচ্ছে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, অর্থাৎ এখানে ভাব সম্প্রসারণ যেই সম্পর্কে আসবে সেই সম্পর্কে দুই থেকে তিন লাইন শুরুতে লিখবে মূল ভাব হিসেবে। যেমন এখানে উদাহরণস্বরূপ লেখা হয়েছে জ্ঞানহীন মানুষ পশুর সমান। এখানে উদাহরণ জাস্ট লিখেছি। মূল ভাব হচ্ছে যে ব্যক্তি জ্ঞান অর্জন করেনি সে নির্বোধ, তার কোনো হিতাহিত জ্ঞান নেই। জ্ঞানহীন মানুষ পশুর মতো আচরণ করে, জ্ঞানের আলো পায়নি বলে। স্রষ্টা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হলেও তার বুদ্ধি বিকশিত হয়নি। তার মানে মূল পয়েন্ট দুই থেকে তিন লাইনে লিখবে মূল ভাব। মূল ভাব লেখার পর এখানে কিছু জায়গা খালি রাখবে। কিছু জায়গা খালি রাখার পর এখানে লিখবে সম্প্রসারিত ভাব। সম্প্রসারিত ভাব এখানে কিছু লম্বা লিখবে। এই ভাব সম্প্রসারণ পূর্ণ দশ নম্বর পাওয়ার জন্য কমপক্ষে তোমাদেরকে দুই পৃষ্ঠা লিখতে হবে। দুই পৃষ্ঠা লিখলে মোটামুটি একটু লম্বা হবে, ইনশাল্লাহ শিক্ষক দশ নম্বর দিবেন। এবং এই এবং এই ভাব সম্প্রসারণ লেখার ক্ষেত্রে একই কথা বারবার লেখা যাবে না অথবা একই শব্দ বারবার ব্যবহার করা যাবে না। খুবই সহজ ভাষায় ভাব সম্প্রসারণ লিখতে হবে। এখানে কোনো ধরনের কঠিন ভাষা ব্যবহার করা যাবে না, অথবা আমি মনে করি, আমরা মনে করি, আমাদের মতে, আমার মতে, এরকম কোনো শব্দ ব্যবহার করা যাবে না। এখানে মধ্যখানে হচ্ছে সম্প্রসারিত ভাব, এটা সবচেয়ে লম্বা করে লিখবে। এবং লেখার পর সবশেষে মন্তব্য তিন থেকে চার লাইন অথবা চার থেকে পাঁচ লাইনে সবশেষে মন্তব্য অথবা উপসংহার লিখবে।
যেমন এখানে মন্তব্য লিখেছি, আমাদের সকলের উচিত জ্ঞান চর্চা করা। জ্ঞানী ব্যক্তিকে সবাই পছন্দ করে, ভালোবাসে এবং সম্মান করে। জ্ঞান চর্চা মানুষকে জ্ঞানী করে। নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে জ্ঞান চর্চা করতে হবে। জ্ঞানী ব্যক্তিকে সবাই স্মরণ করে। সো এভাবে খুবই সুন্দরভাবে একটা ভাব সম্প্রসারণ লিখবে এবং লেখাগুলো একটু সুন্দর করে লিখবে এবং এই যে তিনটা পয়েন্ট, তিনটা পয়েন্টে লিখবে। এখানে সম্প্রসারিত ভাব লেখা শেষ হয়ে গেলে এখানে একটু জায়গা খালি রাখবে, খালি রাখার পর এখানে উপসংহার লিখবে, যাতে এই পয়েন্ট আলাদা বোঝা যায়। যেমন এখানে মন্তব্য অথবা উপসংহার এই পয়েন্ট কিন্তু আলাদা বোঝা যাচ্ছে এবং এখানে মধ্যখানে যে সম্প্রসারিত ভাব এটা কিন্তু আলাদা পয়েন্ট বোঝা যাচ্ছে এবং মূল পয়েন্ট এটা আলাদা পয়েন্ট বোঝা যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। এভাবে যদি সাজিয়ে একটা ভাব সম্প্রসারণ লিখতে পারো, ইনশাল্লাহ একটি ভাব সম্প্রসারণে পূর্ণ দশ নম্বর পাবে। এবং আগে যে কথাগুলো বলছিলাম একই কথা বারবার ব্যবহার করা যাবে না এবং সহজ ভাষায় ভাব সম্প্রসারণ লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের বাকি যে সকল টপিক রয়েছে, রচনা, তারপর হচ্ছে সারাংশ, সারমর্ম, প্রতিবেদন, পত্র, এগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা ভিডিও দিব। এই সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.